তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও। তো এটা ডিজে ভবেনদার নতুন 30টা আজ কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট আবার তো কালকে চ্যানেল লাগানো হবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো ডিজাইনটা দেখতে পাচ্ছ, নতুন ধরনের ডিজাইন, এরকম কারণ নেই, একদম ইউনিক ডিজাইন। ডিজে ভবেনদা, জৌগ্রাম ঠিকানা। খুব শীঘ্রই মার্কেটে নামছে 30টা নিয়ে, মার্কেট কাঁপাতে আসছে।
মাঝখানে ডিজাইনটা চরম লাগছে।
তো ভাড়া করার জন্য নম্বর দেওয়া থাকবে ভবেনদার, যোগাযোগ করে নেবে বন্ধুরা।
মাঝখানে চ্যানেল মারা হয়ে গেলে মাঝখানটা সেই হয়ে যাবে।
এটা ভবেনদা বাড়িতে হলো এবং ভবেনদা নিজেই করেছে মালটা, নিজের হাতেই তৈরি।
হ্যাঁ, টেপটা আছে তাই এরম দেখাচ্ছে।
তো ক্যাবিনেট করার জন্য যোগাযোগ করতে পারো এবং ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো।
ওই মাঝখানের ওয়ালটাকে যদি আরেকটু বড় করতে পারতাম।
দেখে নাও ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন। আর কবে কি চেকিং হবে সেটা বলে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা কমেন্টে জানাবে ডিজাইনটা কেমন হয়েছে। আরও নতুন নতুন ভিডিও আসবে ক্যাবিনেটের বা আরও অন্যান্য ভিডিও। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে বন্ধুরা। চলো বাই আজকের মতো।
মদনের প্যান্টটা দেখো।